পৃথিবীতে রয়েছে ভিন্ন ভিন্ন জাত এবং উপজাতির মানুষ, এবং জাত ভিন্নতার কারণে রয়েছে ভিন্ন ভিন্ন সংস্কৃতি। কিন্তু আপনি কি কখনো এমন কোনো সংস্কৃতি সম্পর্কে শুনেছেন যেখানে পরিবারের সদস্য মারা গেলে সেখানকার বেঁচে থাকা মহিলারা আঙুলের ওপরের অংশকে কেটে ফেলে? সেই জাতি সম্পর্কেই আজকে আমরা এই ভিডিওতে জানবো। তার আগে লাইফ জার্নির আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এরকম রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ড্যানি জনগণ পাপুয়া ইন্দোনেশিয়ার প্রত্যন্ত উচ্চ ভূমিতে বাস করা এক উপজাতি, একটি ভূমি যেখানে দুর্গম পাহাড় এবং বন্যপ্রাণী আবৃত। তারা প্রতিবার পরিবারে একজন সদস্য মারা গেলে একটি অনন্য এবং ভুতুড়ে ঐতিহ্য পালন করে। প্রিয়জন তাদের আঙুলের এক বা একাধিক জয়েন্ট কেটে ফেলে। ড্যানি উপজাতি পাপুয়া সেন্ট্রাল হাইল্যান্ডসের অনেক আদিবাসী গোষ্ঠীর মধ্যে একটি, যাদের আনুমানিক জনসংখ্যা প্রায় পঁচিশ হাজার। তারা তাদের অনন্য রীতিনীতি এবং প্রকৃতির সাথে ঘনিষ্ঠ সংযোগের জন্য পরিচিত। ডনি প্রথমবার বাইরের বিশ্বের সাথে পরিচিত হন উনিশশো আটত্রিশ সালে, যখন আমেরিকান অভিযাত্রী রিচার্ড আর্চবোল্ড এই অদম্য অঞ্চলে অভিযানের সময় তাদের সাথে হোঁচট খেয়েছিলেন। ডনি তাদের অদ্ভুত রীতিনীতি এবং শক্তিশালী সাংস্কৃতিক পরিচয়ের জন্য খ্যাতি অর্জন করেছেন, যা তারা আজও সংরক্ষণ করে আসছে। ড্যানি পুরুষরা প্রায়শই কোটা পরেন, যা তাদের যৌনাঙ্গ ঢেকে রাখে। একই প্যাক নামে পরিচিত আঙ্গুল কাটার ঐতিহ্য একটি গভীরভাবে ভুতুড়ে রীতি এবং প্রিয়জনের প্রতি চরম বেদনা এবং গভীর শোক প্রকাশ করে। যখন পরিবারের কোনো সদস্য একা কাঁদতে কাঁদতে মরে যায়, পরিবারের সদস্যরা, বিশেষ করে মহিলারা, তাদের দুঃখ এবং ক্ষতির প্রমাণ হিসেবে তাদের আঙুলের কিছু অংশ কেটে ফেলেন। মৃত ব্যক্তির মা অথবা স্ত্রী প্রায়শই প্রথম এই কঠোর রীতি পালন করেন, যা ডি ডিপার্টেডের প্রতি আনুগত্য এবং শ্রদ্ধা প্রদর্শন করেন। উভয়ের ওপর একটি স্থায়ী চিহ্ন রেখে যায়। দেহ ও আত্মা বহিরাগতদের কাছে ভয়াবহ হলেও এই রীতি ডনির জন্য গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে। তারা বিশ্বাস করে যে মৃতদের আত্মারা তাৎক্ষণিকভাবে চলে যায় না, বরং জীবিতদের মধ্যে থেকে যায়।